স্বামী।
বলো মালা।
ঠিক আছে, তুমি এখানে বসো, আমি গিয়ে কিছু খাবারের ব্যবস্থা করে গিয়ে।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি ফিরে এসো।
এখানে কিন্তু বসবে। স্বামী, স্বামী, তুমি কোথায় স্বামী?
কি হলো মালা?
আমাকে যে সাপে কামড় দিয়েছে স্বামী, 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 তুমি কোথায় স্বামী?
মালা তুমি কোথায় মালা? তোমার কি হয়েছে মালা? মালা, মালা, মালা তুমি কোথায়?
স্বামী, স্বামী, আমি তোমাকে যে খুঁজে পাচ্ছি না স্বামী, স্বামী।
তোমার কি হয়েছে মালা? মালা,
আমি ময়লাম রে
মালা তুমি কোথায়?
আহারে দারুনও বিষে রে, আমি ময়লাম রে আহারে দারুনও বিষে রে।
মালা তুমি কোথায়? মালা,
স্বামী, স্বামী, তুমি কোথায় স্বামী?
মালা তুমি কোথায়? মালা, মালা, মালা তুমি কোথায়?
স্বামী, স্বামী, স্বামী,
মালা, মালা তুমি কোথায়? মালা, মালা, মালা তুমি কোথায়?
স্বামী, স্বামী, কোথায় আপনি স্বামী?
মালা, মালা
স্বামী,
তুমি কোথায়? মালা, মালা,
বিষে আমার সর্বঙ্গ
মালা
স্বামী,
তুমি কোথায়? মালা,
বিষে আমার সর্বঙ্গ পুরা হইল কালা,
মালা তুমি কোথায়?
আর না সইতে পারি জ্বালা গো স্বামী, স্বামী,
মালা, মালা তুমি কোথায়? মালা, মালা,
আর না সইতে পারি আমি গো ওই না বিষের জ্বালা রে, আরে দারুনও বিষে রে।
মালা তুমি কোথায়?
স্বামী, স্বামী, স্বামী,
মালা, মালা আমি তো তোমাকে দেখতে পারছি না। মালা তুমি কোথায়?
কোথায় তুমি স্বামী?
তোমার কি হয়েছে মালা?
মালা, তুমি কোথায়?
ও স্বামী, ক্ষুধা লাগলে খাইও স্বামী, ক্ষুধা লাগলে খাইও স্বামী, ওই না গাছের পাতা
মালা, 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 তুমি কোথায়?
তালাবের পানি খায়া গো, তালাবের পানি খায়া গো, মিঠাই পিপাসারে
মালা, মালা,
আহারে দারুণ বিষে রে।
মালা, তুমি কোথায় মালা?
স্বামী, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না স্বামী, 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 আমার সারা গা বিষে জলে জলে গো।
আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না মালা, তুমি কোথায়? মালা, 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 মালা,
স্বামী,
মালা,
সাক্ষী আসমান জমি, সাক্ষী আসমান জমি, থাইকো চন্দ্র তারা।
মালা, মালা,
আমার স্বামী রাইখাই আমি গো, আমার স্বামী রাইখাই আমি গো, যাচ্ছি পুরো পারে গো।
মালা, মালা,
আহারে দারুণ বিষে রে।
মালা, তুমি কোথায়?
স্বামী, স্বামী, কোথায় তুমি?
মালা, আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না মালা, মালা, তুমি কোথায়?
স্বামী, আমার যা সহ্য হচ্ছে না স্বামী।
আহ মালা, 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 আমি যে তোমাকে খুঁজে পাচ্ছি না মালা, মালা, মালা,
স্বামী, আমি ময়লাম রে আহারে দারুণ বিষে রে, আমি ময়লাম রে
আহ মালা, তুমি কোথায়? তোমার কি হয়েছে মালা? আহ আহ মালা,
আহারে দারুণ বিষে
মালা, মালা।
স্বামী।